শতকোটি প্রণাম গপু, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। ওঠো, উঠে দেখো, আর ঘুমিও না, পৃথিবীটা দেখো। তীর ভাঙা ঢেউ আর নীড় ভাঙা ঝড়, তারই মাঝে প্রেম গড়ে খেলা ঘর। দেখো কত কিছু হয়ে গেল, দেখো তুমি উঠে দেখো, আমাদের কত বড় একটা অঘটন হয়ে গেল আমার বাপের বাড়িতে, আমি সহ্য করতে পারছি না, তুমি ওঠো। তাই জাগো, তুমি জাগো প্রভু, জাগো, তুমি জেগে দেখো কি হচ্ছে পৃথিবীতে। ওঠো ওঠো। আমাদের পাড়ায় আর একটা ঘটনা হয়েছে, ওই পাড়ায় আর একটা ঘটনা, এই কদিনের ভিতরে কত ঘটনা। তুমি উঠে দেখো, ঘুমিয়ে থেকো না, ওঠো ওঠো, দেখো সেই যে তীর ভাঙা ঢেউ আর নীড় ভাঙা ঝড়, তারই মাঝে প্রেম গড়ে খেলা ঘর, আর প্রেম গড়ে না খেলা ঘর, ভেঙে গেল তাদের খেলা ঘর। ছোট্ট বয়সে সতেরো বছর আর মেয়েটা পনেরো বছরের, তারা লাভ করে বিয়ে করেছিল। তাদের ক বছর, দু তিন বছর পরেই আবার একটা ছেলে সন্তান হয়। সেই সন্তানটা আজকে তার মানে সাত বছর হবে, ছ বছর পার হয়ে সাত বছরে পা দেবে। আর সেই ওর বাবা সাতাশ বছর বয়সে মারা গেল। আর বউটা এই চব্বিশ পঁচিশ বছর বয়স হবে, তাই তারও এখন বিয়ের বয়স। তাই এই অবস্থায় তাদের নীড় ভেঙে গেল। কী অবস্থা! আর ওই বাচ্চাটা সেই বানের জলের মতো, তার কান্নায় নদী বয়ে যাবে। এ কেমন খেলা তোমার গোপাল, তোমার কেমন খেলা! এ খেলা তো সহ্য করা যায় না। কি পাপ করেছে তারা? কিছু তো করেছে, কিন্তু কেমন সাজা তুমি দিলে তাদের? ওইটুকু ছেলেকে কি সাজা দিলে? ওর মা তো আবার বিয়ে করবে, সংসার করবে, সে সুখে থাকবে, ভুলে যাবে একে, যতই লাভ করে বিয়ে করুক ভুলে যাবে। কিন্তু ওই বাচ্চাটা তো মা বাবার কথা ভুলতে পারবে না, তার জীবনে আর তো ফিরে আসবে না বাবা, আর তো ফিরে আসবে না। মা হয়তো চোখের দেখা দেখতে আসবে একটু, কিন্তু বাবা তো আর পাবে না। তাই একটা গল্প বলি, পাপের সাজার কথা বললাম তো, তাই একটা গল্প বলি। একটা ছোট্ট কুকুরের বাচ্চা একদিন আমাদের ঘরে সামনে এসে চুপ করে শুয়ে আছে সিঁড়িতে। এখন সকালবেলা দরজা খুলে দেখি ওই বাচ্চাটা, মানে এক রোগা পটকা একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, কোথার থেকে এসছে জানি না, কোনো দিন দেখিনি ওকে। তারপরে আমি বললাম, এই বাচ্চাটা কে পালবে? দেখতে শুনতে ভালো হয়, তাও ভালো লাগে, কিন্তু এই বাচ্চাটা তো আমি রাখবো না, আর আমারও পালতে আমার ভালো লাগে না, কোথাও বেড়াতে যেতে পারবো না, কিছু না, আমার একার সংসার, দুটো ছেলে নিয়ে আমি যখন এদিক ওদিক যাবো তখন ওকে কে দেখবে, এই জন্যে আমি পালবো না। আমার ভাইকে বললাম, ভাই তুই তো যখন ওই দূরে মাঠে যাস তাহলে ওকে ব্যাগে করে নিয়ে যাবি, দু তিন গ্রাম ওই পাশে একটা আমাদের জমি আছে, অনেক দশ বিঘে নিয়ে একটা জমি, তা তা দুটো তিনটে গ্রাম পড়ে। তাই বলছি দেখ ওই লাস্টের গ্রামে ওইখানে গ্রামের মধ্যে একে ছেড়ে দিবি, তুই যেন ওই মাঠে নিয়ে ছাড়িস না, কারণ দেখ রোগা কুকুরটা অন্য বাড়ির ভিতরে থাকলে কারোর বাড়ির কিছু খাবার টাবার খেয়ে বাঁচতে পারবে, তা তুই ওইখানে ছেড়ে দিস। ও নিয়ে গেছে ব্যাগে করে, নিয়ে সেখানে ছেড়ে দিয়ে আসছে। কিন্তু ওই কুকুরটা দুদিন মানে হেঁটে আসতে ওর মানে এত রোগা, আর কদিন খায় না কে জানে। আমি খাবার দিয়েছি, খাবার দিয়ে তারপরে বলেছি যে নিয়ে যায় এবার। তখন ও নিয়ে ফেলে দিয়ে এসছে। তিন দিনের দিন মাঝখানে এদিন নিয়ে গেছে সকালে, সেদিন সারাদিন গেছে, পরের দিন গেছে, তারপরের দিন সকালে আবার উঠে দেখি সেই কুকুরের বাচ্চা আবার দরজার সামনে। আমি বলছি এ কপাল, এ আবার কোথার থেকে আসলো? তা আমার ভাইকে আমি বকলাম যে এই তুই কোথায় ছেড়ে দিয়ে এসছিস, মানে কাছে কাছে দিয়ে এসছিলি? বলে না দিদি, আমি সেই মানে আমাদের জমির পাশেই বা একটা বাড়ি, তার পাশে আমি ছেড়ে দিয়েছিলাম। তা আমি বলছি অত দূরের থেকে হেঁটে আসলো এ? এই জন্যে ওর দুদিন লেগে গেছে। তারপরে আমি বলছি তাহলে এক কাজ কর, তুই এদিকে ইটভাটা আছে না, ওই ইটভাটায় ছেড়ে দিয়ে আয়। তা বলছে ঠিক আছে। ও সাইকেলে করে আবার সেই ইটভাটায় নিয়ে গেছে, সেখানে ছেড়ে দিয়ে আসছে। আবার খেতে দিলাম, দিয়ে তারপরে আবার পাঠালাম। কিন্তু সেখান থেকেও আবার দেখি যে ও একদিন পরেই আবার চলে আসছে। সেই অতগুলো বাড়ি পার করেও কী করে চিনে আমাদের বাড়ি চলে আসে জানি না। এবার পাশে বাড়ি একটা বয়স্ক মহিলা, ওনা ওনাকে আমি মাসি বলে ডাকি। তা বলছে কি দেখ, আমার নাম ধরে বলছে, দেখ তুই আর ওকে ফেলিস না, ও তোর কাছে ঋণী আছে, তাই সেই ঋণ শোধ করতে আসে, ওকে তুই রাখ, আর ফেলিস না। তা বলছে তাই মাসি, তাহলে ঠিক আছে ও থাক। তখন আমি ওকে রেখে দিলাম। রেখে ওকে আমি যত্ন করে বারান্দায় আমার, তখন আমার পাকা ঘর ছিল না, আমি মানে কাঁচা ঘরই ছিল, তা বারান্দা ছিল, বারান্দায় আমরা ঘরের ভিতরে থাকতাম, বারান্দায় আমরা খাওয়া দাওয়া করতাম, রান্নাবান্না করতাম সাইডের বারান্দায়। আর সামনে বারান্দায় আমি ওকে দরজার সামনে একটা বস্তা পেতে দিতাম, ওইখানে শুয়ে থাকতো। তারপরে সকাল হলে আবার ও আমাদের অপেক্ষায় থাকতো, কখন উঠবো কখন উঠবো। তখন উঠেই আগে আমি ওকে খাবার দিতাম। খাবার দিলে ও খেয়ে টেয়ে ওই বাড়িতেই ঘোরাঘুরি করতো। তারপরে একটু আস্তে আস্তে বেশ শরীরটা ভালো হলো। তখন ও কী করতো, আমি যখন আমার বাপের বাড়িতে যেতাম ও আমার সঙ্গেও আমার বাপের বাড়ি যেত। আমার বাপের বাড়ি বেশি দূরে না, কাছেই আর কি, একটুখানি দূরে। তা আমি হেঁটেই যেতাম আর কি, অল্প কাছেই আর কি, দশ বারোটা বাড়ি ওই পাশে আর কি। তা আমি হেঁটে যেতাম, ও আমার সঙ্গে সঙ্গে যেত। আবার আমার একটা তার অন্য পাশে পূব সাইডে আর একটা মানে আমার পিসি শাশুড়ির বাড়ি আছে, সেখানে আমি যদি যেতাম ও আমার সঙ্গে সঙ্গে যেত। যে ও চুপচাপ কোনো দুষ্টুমি করবে না, কিছু না, চুপচাপ ও নিচে শুয়ে উঠানে শুয়ে থাকবে। তারপরে ওই কেউ কিছু খাবার দিলে খাবে, তারপরে আবার আমি আসবো আমার সঙ্গে চলে আসবে। এইভাবে বেশ বড় হয়ে গেল ও। তখন মানে আমি যদি আমি মানে কোনো সময় আমি বনগাঁ বা বাজারে যাই, তাহলে আমি তো আমার স্বামী চাকরি করতো, তখন আমি ছেলেদের নিয়ে থাকতাম, বাজারঘাটটা আমি করতাম আর কি। তখন ওই ও কী করতো, ও আমার বাপের বাড়ি খুঁজতে যেত, আবার আমার ওই পিসি শাশুড়ির বাড়ি খুঁজতে যেত, ও আমাকে খুঁজতে যেত। আমাদের আমার বাপের বাড়ি যাবে, তখন আমার মা বলবে তোর দিদি বাড়ি নেই, তাই দেখ খুঁজতে এসছে। আবার ও বাড়ি যদি না দেখে ঘুরে ঠুরে আবার চলে যাবে আমার ওই পিসি শাশুড়ি বাড়ি। ওখানে যাবে তো আমার পিসি বলবে যে দেখ, আমার ননদদের বলবে যে তোর বৌদি বাড়ি নেই, তাই দেখ ও খুঁজতে এসছে। এরকম করে ও ঘুরে বেড়াবে। তারপর যখন পাবে না তখন বাড়ি এসে শুয়ে থাকবে মুখ কালো করে। তারপরে আমি আসলে তখন আমার দিকে ঢালু ঢালু করে তাকাবে। আমি বলছি কী রে তোর মন খারাপ? এই তো আমি এসে গেছি। তারপরে কিছু খাবার দেবো, তখন খেয়ে আবার শুয়ে থাকবে। তা এইভাবে ওর মানে জীবনটা ছিল। আর তারপরে বেশ বড় হলো, ই করলো। তখন একদিন ও আমার বাপের বাড়ি আমি গেছি, ও গেছে। এবার আমি ওখান থেকে আবার ব্যাংকে গেছি, ও আর তখন যায়নি। ও কী করেছে, ও বাড়ি আসছে। বাড়ি আসার সময় ও বাসে রাস্তায় পাকা রাস্তার পাশে পাকা রাস্তা দিয়ে আসতে আসতে চাপা খেয়েছে, চাপা খেয়ে মরে যায়। তখন আমি এসে শুনে আমার এত দুঃখ লেগেছে যে কেন মরে গেল, কেন ই করলো। একদিন ওকে তাড়ানোর জন্যে আমি কত ই করেছিলাম, আর সেদিন সেই ব্যথা আমি সেদিন পেলাম যে তাকে আমি ওকে কেন এরকম দুবার করে আমি ফেলে দিয়ে আসলাম, আবার আসলো, ও আমার কাছে ছিল, ভালোই তো ছিল, কেন মরে গেল। তাই আমার কত দুঃখ লেগেছে। ও তারপরে মাসি বলে কি, দেখ আমি বলছিলাম না তোর কাছে যে কদিন দেনা ছিল সে কদিন তোর কাছে ছিল, ওর দেনা শেষ হয়ে গেছে তাই ও চলে গেছে। আমি বলছি মাসি আমি না চলে গেছে ঠিক আছে, কিন্তু ওকে যে আমি প্রথম দিকে আমি দুবার ফেলে দিয়ে এসেছিলাম আমার ভাইকে দিয়ে, সেই জন্যে আমার খুব কষ্ট হচ্ছে যে কেন করেছিলাম আমি, আমি এত বড় ভুল কেন করলাম। হে ঠাকুর তুমি আমাকে ক্ষমা করো, আমি ওকে ফেলে দিয়ে আমি যে অন্যায় করেছি সেই জন্যে তুমি আমাকে ক্ষমা করো, আর কেউ এরকম করো না। কুকুর সেও তো প্রাণ আছে, সেও তো একটা জন্তু, তাই তাকে আমি আসলে এখনও কুকুর আসলে আমি খেতে দিই। আমাদের বাড়ির লোক যদি তাড়া করে, বলে তাড়ায়, হ্যাঁ যা, তা বলে না তাড়াতে হবে না। বলে কি যদি পায়খানা করে তা কে ফেলবে? আমি বলছি আমি ফেলবো, তুমি তাড়াবে না, তাড়াবে না, আমি খাবার দেবো ওকে। আমি করি, আমি বলছি ওরা তো খাবারের জন্যেই আসে না, খাবারের জন্যেই তো সবার বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, তা ওদের যদি আমরা তাড়াই তাড়াই তাহলে ওরা খাবার পাবে কোথায়? তাই তাড়াতে নেই, কিছু খাবার দিলে ও আবার খেয়ে চলে যাবে। তখন আমি ওই খাবার দিই। একটা কাক আসে, সেই কাকটা আসলেও ওরকম কা কা করে ডাকে না, সে একটা কেমন সুর করে ডাকে জানি না। আমি আসলেই ওর জন্য বিস্কুট বের করে রাখি, আসলে কিছু বিস্কুট দেবো। আজকেও আমি বিস্কুট দিয়েছি, জল দিয়েছি, এসে ডাকে। তখন আমাদের বাড়ির সবাই বলে কি যা ওই যে তোমার দেখো কে এসছে। তারপরে আমি যেয়ে আমি আগে দরজা খুলে বলি দাঁড়া দাঁড়া আমি খাবার দিচ্ছি। তখন ও ও ঠিক বসে থাকে, যেই আমি খাবার নিয়ে যাব ও আমার পাশেই বসে যাবে, নামবে উড়ে আর কি। তারপরে আমি বিস্কুটগুলো ছোটো ছোটো করে ভেঙে দেবো, তারপরে ও বসে বসে খাবে আর একটু জল খাবে, খাবে আর একটু জল খাবে, মগে করে জল জল দেবো, খাবে। তাই আপনারাও এরকম পাখিদের সব কিছুদের এরকম খাবার দেবেন। ওরা কোথায় পাবে? ওদের তো মানে নিজেদের তৈরি করে খাওয়ার মতো ওদের শক্তি নেই। তাই আমরা যদি না দিই তাহলে ওরা পাবে কোথায়? তাই সবাই আপনারা পাখি জীবজন্তু সবাইকে আদর করবেন, ওদের খাবার দেবেন, তাহলে দেখবেন ঠাকুরকে ডাকলেও যেমন পুণ্যি হয়, এতেও পুণ্যি হয়। তাই গোবিন্দ ওদের কোনো পাপের সাজা দিয়েছে, সেজন্যে বিচার করার তো আমরা না, বিচার করার সে ভগবানই আছে, সে বিচার করবে। কিন্তু আমাদের যেটুকু কর্ম সেটুকু তো আমাদের করতেই হবে। তাই আমাদের কর্ম আমরা করব, আর ভগবানের কর্ম সে ভগবানই করবে। হে ঈশ্বর, হে প্রভু, তুমি দেখো আর তো সবাইকে ক্ষমা করো। আর আমি যদি কোনো ভুল করি আমাকেও তুমি ক্ষমা করো। আমার সন্তানদের ভালো রেখো, সবাইকে ভালো রেখো, তোমার তোমার ভক্তদেরও ভালো রেখো, তোমার ভক্তদেরও বলো আমাদের জন্য কামনা করতে, আমার সন্তানদের যেন ভালো রাখে, তাদের একটা কর্ম দেয়, তাদের শারীরিক ভালো রাখে। নমস্কার, আবার পরের ভিডিওতে কথা হবে।